আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পৃথিবীর সবচাইতে সহজ মালাই কেক রেসিপি। পাউরুটি দিয়ে যে এত মজাদার একটি মালাই কেক তৈরি করা যায়, আসলে না বানালে আমি কখনোই মনে করতাম না যে এটা এতটাই মজার হয়। এটা যতটাই দেখতে লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের ছিল। এতটাই সফট, মুখে দিলে কিন্তু একদম মিলে যাচ্ছে। এটা একবার যদি আপনারা বাসায় ট্রাই করেন, এটা কিন্তু বারবার আপনারা খেতে চাইবেন, এতটাই মজার হয়। আমার মনে হয় এটাই সবচাইতে সহজ রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে আমার প্রয়োজন মতো চিনি। এখানে আমি একটা ক্যারামেল তৈরি করব। তবে আপনারা যদি ক্যারামেলটা না পছন্দ করেন সেক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন। তবে আমার ক্ষেত্রে মনে হচ্ছে যে এই মালাই কেকের জন্য ক্যারামেলটা সবচাইতে পারফেক্ট। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখেন এখানে কিন্তু কোনো পানি অ্যাড করিনি, এমনিতেই কিন্তু ক্যারামেলটা তৈরি হয়েছে। এবার আমি আরেক কিছুক্ষণ অপেক্ষা করব একটা কালার আসার জন্য। দেখেন খুব সুন্দর একটা কালার এসেছে। এই সময় কিন্তু আমি দুধ দিয়ে দিব। এখানে আমি হাফ লিটার দুধ ব্যবহার করছি। তবে দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু চিনিটা দলা বেঁধে যেতে পারে, এতে ভয়ের কোনো কারণ নেই, আস্তে আস্তে করে সবগুলো গলে যাবে। যারা ভিডিওটার এই পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দেওয়ার ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। আপনাদের একটি লাইক আমার ভিডিওটা অনেকটাই উপকৃত করবে আর আমার ভিডিওটা শেয়ারের কাজ করবে। আপনারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। এখানে আমি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, এতে করে মালাইটা কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়ে আসবে। তবে এই গুঁড়ো দুধ দেওয়াতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখেন সাইড থেকে কিন্তু মালাইটা তৈরি করা হয়ে গেছে। আপনারা চেষ্টা করব গুঁড়ো দুধ দেওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও ফলো দেন নাই, চাইলে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখতে পারেন। এখানে আমি কেকের জন্য একটা পাউরুটি নিয়েছি। এবার আমি সাইড থেকে লাল অংশটা বাদ দিয়ে দিব। এবার আমি সবগুলো এক করে কেটে নিচ্ছি। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়ব সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা সময় সুযোগ মতো আমার রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আমার এই চ্যানেলে কিন্তু অনেক মজার মজার রেসিপি আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন।
আমার মনে হয় এই পাউরুটি দিয়ে মালাই কেক বানানো সবচাইতে সহজ রেসিপি। দেখেন আমি কিন্তু সবগুলো কেটে নিচ্ছি। এই তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার এই যে লাল অংশগুলো আমি কিন্তু এগুলো ফেলে দিব না, এগুলো দিয়ে আমি অন্য একটা কাজে লাগাবো। তবে আমি এখানে রুটিগুলো যে সেট করব, এখানে একটা প্লাস্টিকের বাটি নিয়েছি, আপনারা চাইলে কাচের যে কোনো বাটি নিতে পারেন। এবার আমি রুটিগুলো সেট করে দিচ্ছি। আপনাদের কাছে আমার কোন রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এতে করে অনেকটাই খুশি হব। আর সেই রেসিপিগুলো কিন্তু আমি দিতে চেষ্টা করব ইনশাল্লাহ। এবার আমি উপর থেকে যে মালাইগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেই মালাইগুলো কিন্তু উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আপনাদের সাথে সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য, এতে করে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। অনেক আপুরা আছে আমাকে কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবার আমি উপর থেকে কিছুটা কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন। এখানে দেখেন আমি কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি, আর যতটা এখানে বাদাম দেওয়া যাবে ততটাই কিন্তু খেতে এই মালাই কেকটা ভীষণ মজা লাগবে। এবারে আমি দেখেন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, মালাইগুলো কিন্তু রুটিগুলো চুষে নিচ্ছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন উপর থেকে আরও কিছুটা আমি বাদাম দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। যে জিনিস দেখতে সুন্দর লাগে ওই জিনিসটা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমি কিছুটা জাফরান দিয়ে দিচ্ছি একটু সুন্দরের জন্য। আপনাদের কাছে যদি জাফরান না থাকে এতে করে স্কিপ করে যেতে পারেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।